তাহলে রোজাতে এক নম্বর কাজ কি? এক নম্বর কাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, নারীরা ঘরে আউয়াল ওয়াক্তে পড়া। রমজানের দুই নম্বর কাজ হলো দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। রমজান রমজানের তিন নম্বর কাজ হলো সাহারি খাওয়া। রমজানের চার নম্বর কাজ হলো ইফতার করা। রমজানের পাঁচ নম্বর কাজ হলো কোরআনে কারীম বেশি বেশি পড়া, কোরআনে কারীম বেশি বেশি পড়া। বলেন কোরআন, রমাদান, কোরআন, রমাদান, রহমান, সব আলিফ লাম জায়দা তান। সুবহানাল্লাহ, আজীব না? হ্যাঁ? রহমান, কোরআন, রমাদান, রহমান। আমি আমি রহমান মালিক, তুমি যদি কোরআন রমজানে কোরআনের হক আদায় করো, আমি না তোমাকে রহমতে রহমতে ভরে দিব। আউয়ালুহু রহমাতুন, প্রথম দশকে রহমত দিয়ে দিব, দ্বিতীয় দশকে মাগফিরাত দিয়ে দিব, তৃতীয় দশকে আইতকুম মিনান নার, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিব। এবার রমজানে আর কি কাজ? রমজানে এবার আরেক কাজ হলো অসহায় মানুষগুলোকে ইফতার করানো।
অসহায় মানুষগুলোকে
ইফতার ফাটি দেওয়া রমজানের কাজ নয়, অসহায় মানুষকে ইফতার করানো রমজানের কাজ। বলেন ইফতার ফাটি দেওয়া নয়, আবার বলেন ইফতার ফাটি দেওয়া না ইফতার করানো। এটার জন্য সর্বশ্রেষ্ঠ পদ্ধতি হলো যদি আপনি এক বস্তা চনা বুট কোনো একটা লিল্লা বোর্ডিং সংযুক্ত মাদ্রাসায় পৌঁছিয়ে দেন। লিল্লা বোর্ডিংয়ে যদি যেখানে ছাত্ররা রোজা রাখে আর থাকে আর খায়, এখানে এক বস্তা চনা বুট পৌঁছিয়ে দিলেন, এই ছাত্ররা এই চনা বুট দিয়েই তো ইফতার করলো, কেউ জানে না কে দিল, লেকিন এক মুঠ চনা বুটে একটা মাসুম বাচ্চার রোজার নেকি আপনি পেয়ে গেলেন, একটা হাফেজে কোরআনের রোজার নেকি পেয়ে গেলেন, একজন আলেমে দ্বীনের রোজার নেকি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলে। যার কাছে যেই মাদ্রাসা ভাল লাগে এক বস্তা সিমেন্ট, এক বস্তা এক বস্তা কি দিবেন? চনা বুট দিবেন, আরেক বস্তা খেজুর দিবেন, আরেক টিন তেল দিবেন, আরেক বস্তা আলু দিবেন, আরেক বস্তা পেঁয়াজ দিবেন, আরেক বস্তা চিনি দিবেন।
জি
আমাদের এই বয়ানগুলোর পরে বাংলাদেশে হাজার হাজার মানুষ তৈরি হয়েছে যারা রমজানের আগে পাইকারি বাজারে ট্রাক পাঠায়, ট্রাক এইসব নিয়ে আসে, আইসা প্যাকেট করে কইরা মাদ্রাসাগুলোতে মাদ্রাসাগুলোতে পৌঁছিয়ে দেয়।
জি জি সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমাদের লক্ষ্মীপুরে কোনো সিলসিলাই কায়েম হয় না।
বাস্তব বাস্তব বাস্তব।
বাস্তব না বাস্তব? এবার নিয়ত করেন তো এই মাদ্রাসায় এক বস্তা চনাবুট দিবেন, যে কে হাত তুলবেন প্রথম? নোমান সবার আগে তুলে ফেলছে, নোমান ফার্স্ট হয়ে গেছে, সাবাকাতা কাশা। নোমান এক বস্তা চনাবুট। দুই নম্বর হাত তুলছে কে? আপনি এক বস্তা চিনি ইনশাল্লাহ। হাসান সাহেব এক বস্তা আলু। এক দুই তিন। আরেকজন কে তুলছে? যুব এক বস্তা খেজুর, আলহামদুলিল্লাহ। আপনি কি সোনাবোট? আপনি কি চিনি? আপনি কি আলু? আপনি কি খেজুর? এবার এক বস্তা মুড়ি, মুড়ি এক বস্তা মিজান ভাই, আলহামদুলিল্লাহ বলেন। ষোলো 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 কিলোর তিনটা পট লাগবে, তিনটা পট, একটা পট ষোলো কিলো সয়াবিন তেলের একটা, ষোলো কিলো, ষোলো কিলো না, আব্বার জন্য ষোলো লিটার, আপনি ষোলো লিটার, আর কে?
হ্যাঁ, একটা ফট দেবো জি, একটা ফট তাল দেবো জি, একটা ফট দেবো ইনশাল্লাহ। তার আমিও ষোলোটা দেবো।
আপনি ষোলো লিটার, আপনি ষোলো লিটার। আল্লাহ কবুল করেন। আচ্ছা, এবার এবার হলো এক বস্তা পেঁয়াজ, পেঁয়াজ বেশি না, আধমন আধমন দেন। হ্যাঁ, ইনি দিবেন কি পেঁয়াজ? বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এবার দুই বস্তা আতপ চাল, মাঝে মাঝে খিচুড়ি দিবে ইফতারে, তাই এক বস্তা আতপ চাল। আরেকজন এক বস্তা আতপ চাল, চালের দোকান আছে কার?
আলহামদুলিল্লাহ,
কি এক বস্তা আতপ চাল, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমার এই দুই মিনিটের দ্বারা আপনাদের লাভ কেমন হলো?
অনেক লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আপনাদের লাভ কেমন হলো?
হিসেব ছাড়া লাভ হয়েছে।
আল্লাহ কবুল করেন। এরপরে লামচরি মাদ্রাসা আছে, ওখানেও দিবেন। বটতলি মাদ্রাসা আছে, ওখানেও দিবেন।
তৌফিক অনুযায়ী আমাদেরকে আল্লাহ
আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এরপরে রমজানের সাদাকা, রমজানের ফিতরা। আল্লাহ নবী রমজানের দান কেমন করতেন? রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ রমজানের দান কেমন করতেন? আল্লাহ নবী বলেন ওয়াকানা, হযরত আয়েশা বলেন ওয়াকানা জুদুহু, আল্লাহ নবীর দান রমজান মাসে ফি রমাদানা কেমন ছিল? কাররিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো।
নিজের ঘরে আইটেম একটু কম করবেন, আইটেম একটু কম করে এটা পাশের মসজিদে দিয়ে দিবেন, আরেকটা আইটেম কম করে এটা কোনো মাদ্রাসা দিয়ে দিবেন। আপনার আশেপাশের গরিব মানুষগুলো যারা খেজুর খেতে পায় না, এক বস্তা খেজুর কিনে এক কিলো এক কিলো করে চল্লিশ ঘরে বুঝিয়ে দিবেন। বলেন না ইনশাআল্লাহ। এক বস্তা বুট কিনে একটা পলিথিনে করে এক কিলো এক কিলো চল্লিশ ঘরে দিয়ে দিবেন, আর বলবেন তোমরা এগুলো দিয়ে ইফতার করে নিও। আজীব আজীব, আহ হা হায় রে, যদি বুঝতাম রে, যদি বুঝাইতে পারতাম রে। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করালো, ফালাহু আজরু মান সামা মিন গায়রি আন ইউতাকাসা তাকাসা মিন আজরিহি শাই, যাকে ইফতার করালো তার নেকি কমানো ছাড়া তোমাকে দিয়ে দিবে পুরা পুরা। আরেকজন রুহ আফজা দিবেন, এক কার্টন রুহ আফজা দিবেন, শরবত। হ্যাঁ কাম হয়ে গেছে। আমরা আমার মাঝে দিন, কুমিল্লার মাঝে দিন, বেগনিয়া দিলে কেমন হবে?
আমি এখানে তো কেউ নাই।
কি দিবা? রুহ আফজা। আল্লাহ কবুল করো। বাহ বাহ। এরপরে রমজানে মাঝে মাঝে চুপে চুপে দশ কিলো মুরগি কিনবেন, সাদা মুরগি কিনেন যান, সাদা মুরগি আস্তে করে দিয়ে বলবেন হুজুর এটা দিয়ে ইফতার করিয়ে দিবেন, হুজুর আজকে সেহরিতে কিন্তু আমার মুরগি। এবার আরেকদিন এসে বলবেন আজকে সেহরিতে কিন্তু দশ কিলো গোশত। আমি কিন্তু এই কথাগুলো আপনাদের এই পাঁচশো মানুষকে বলছি না, আমি পুরো আলমে পয়গাম দিচ্ছি,
আল্লাহ কবুল করুন
আমি আঠারো কোটি বাংলা ভাষাভাষীকে পয়গাম দিচ্ছি।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ওস্তাদদেরকে রমজানের আগে দুই একদিন আগে পুরো রমজানের ইফতার বাসায় পৌঁছায় দিবেন। আপনার মসজিদের ইমাম সাহেবকে একটা তেল দিয়ে দিবেন চুপে চুপে পাঁচ লিটার, বলবেন হুজুর এটা বাসায় দিয়ে দিয়েন। আপনার মসজিদের ইমাম সাহেবকে পাঁচ পাঁচ কিলো খেজুর দিবেন, বলবেন হুজুর এটা বাসায় দিয়ে দিবেন। বলেন না ইনশাআল্লাহ। এতে কি জাতির শুধু পেটের ফিকির করলাম না জাতির ফিকির করলাম?
জাতির ফিকির করলাম, জাতির ফিকির করলাম
পেটের ফিকির।
না, জাতির ফিকির
ঈদে দুইটা লুঙ্গি কিনবেন, একটা কিনবেন নিজের লাগে, একটা কিনবেন ইমাম সাহেবের লেগা।
ইনশাআল্লাহ,
বিবির লেগা থ্রি পিস কিনতে একটা কিনবেন, আর হুজুরের হুজুরের বিবির লেগে একটা কিনবেন, নিজের বিবির লেগে একটা, হুজুরের বিবির লেগে একটা।
নিজের ফিকির ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ কেন রে? হাসরের ময়দানে গিয়ে দেখবেন বা মালিক বলবে তুমি আমার মালিক কি বলবে? তুমি আমার দিনকে তোমার বলেছো, আজকে আমি তোমাকে আমার বলে দিলাম। কবরে মালিক বলবে তুমি আমার, হাসরে মালিক বলবে তুমি আমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদের এই মাদ্রাসাকে কবুল করে, আল্লাহ সমস্ত জরুরত পুরা করে দেন। মা বোনরা কিছু দিবে না, মা বোনরা ইনশাআল্লাহ যে যা পারেন পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। রমজানের প্রথম দিন বলে দিবেন একটা হাজার টাকা পাঠিয়ে দিবেন, পাঁচটা হাজার টাকা চুপে চুপে পাঠিয়ে দিবেন, বলবেন হুজুর এটা দিয়ে ইফতার আর সাহারি।
ইনশাআল্লাহ,
আমার গত বছর শুধু শেষ দশ দিনের ইফতারে খরচ হয়েছে বাইশ লাখ
মাশাআল্লাহ, সুবহান
মাত্র।
বাইশ লাখ
সুবহানাল্লাহ। এক বেটা যমুনা থেকে দুইটা মাছ আনছে, দুইটা মাছ, দুইটা মাছ দিয়ে আমরা পনেরোশো মানুষ দুই বেলা খাইছি। কত বড় মাছ! একটা ছিল কাতল মাছ, একটা হলো আড় মাছ, সাগরের মাছ।
সাগর বড় মাছ।
পনেরোশো মানুষ দুই বেলা খাইছে। সুবহানাল্লাহ বলে। সুযোগ থাকলে আগামী আট তারিখ আমি উমরা যাব, আগামী আট তারিখ যদি কেউ সুযোগ থাকে আমার সাথে শরীক হবেন ইনশাআল্লাহ। কন যাবেন না আল্লাহর বাড়ি যাবেন না ইনশাআল্লাহ? আল্লাহর বাড়ি একটা থাকার সব নিবেদন, জেনারেটর আছে না? কি বলছি, আল্লাহর বাড়ি যাইতে ভাল লাগে না?
অবশ্যই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
কার বাড়ি?
আল্লাহর বাড়ি,
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহকে আল্লাহর বাড়ি কয়টা? আমার বাড়ি। ইন্না আউওয়ালা বাইতিন লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এটা আমার বাড়ি। সুবহানাল্লাহ। আমাদের বাড়ি কিন্তু টুমচর, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে,
এখানে। আল্লাহর বাড়ি মক্কা শরীফ।
আল্লাহর বাড়ি মক্কা শরীফ।
সিলেটিরা মক্কা শরীফে মক্কা শরীফ করে, আল্লাহর বাড়ি কয়।
জি জি
এরা আমি অ্যাভেলেবেল প্রতিদিন গেলেই কয় হুজুর আমার লাগি দোয়া করিতা, আমি আল্লাহর বাড়ি যাইতাম।
জি জি হুজুর, জি জি। সিলেটের, এটা সিলেটের করেন, আমি আল্লাহর বাড়ি যাইতাম, আমার আল্লাহর বাড়ি দোয়া করেন।
কি বলে? আমার লাগা আমার লাগি দোয়া করিতা, আমি আল্লাহর বাড়ি যাইতাম।
জি আল্লাহ,
কিন্তু আমার লক্ষ্মীপুরে কেউ কয় না হুজুর আমার লাগি দোয়া করিতা, আমি আল্লাহর বাড়ি যাইতাম। হুজুর আল্লাহ দোয়া করিয়ে নাই আল্লাহর বাড়ি যাইতাম, কেউ কয় না। বলেন সবাই।
হুজুর আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আল্লাহর বাড়ি যেতে পারি।
ওইটা আসরে বলছি, আসরে বলছি তো এক আল্লাহর বান্দা এখন পাসপোর্ট নিয়ে চলে আসছে,
সুবহানাল্লাহ।
আমাদের হারুন ভাইয়ের আব্বা। আমার সফরে এবার সফরের খরচ দুই লাখ বিশ হাজার। কত?
দুই লাখ বিশ হাজার।
আজিয়াদ রোডে মেরিডিয়ানের তিনটা পরে আমার হোটেল, আর মক্কা শরীফে মদিনায় হারামের পাশের মার্কাজিয়াতে হোটেল। আপনার খরচে আপনার হজ, আপনার উমরা, এ হলো আমার সিস্টেম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে লাভ লস কিছু নাই,
এখানে লাভ লাভের কোনো হিসাব নাই তো হুজুর, কোনো মাসালা নাই, কোনো হিসাব নাই।
লাভের কোনো মাসালা নাই। লাভের মাসালা হলো আপনার উমরা নেকি আমার, টাকা আমনের, উমরা আপনার, সব আমার।
সব আমার, আমার
মিন গায়রি আন তাকাসা মিন আজরিকা শাই, আপনার আজর থেকে কোনো কিছু কম করা ছাড়া। সুবহানাল্লাহ। আসাম আমি কি বুঝাতে পারছি?
জি
আমার সফরের সিস্টেম কি? টাকা আমনের, উমরা আমনের, সব আমার।
সব আমার, টাকা আপনি
আমনের কমানো, সব কমানো ছাড়া। সুবহানাল্লাহ। এই জন্য কেউ সুযোগ থাকলে শরীক হবেন, আমাদের সাথে সুযোগ এখনো আছে। আট তারিখ, মার্চের আট তারিখ সকাল সাতটা আমাদের ফ্লাইট
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। আজকে দ্বিতীয় শুক্রবার না, পরবর্তী শুক্রবার, পরবর্তী মাসের দ্বিতীয় শুক্রবার ইনশাআল্লাহ।
জি
মার্চের দ্বিতীয় শুক্রবারে মজলিস হবে, কন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মজলিস হবে,
আমি মদিনা শরীফ থাকবো, কিন্তু মজলিস হবে
ইনশাআল্লাহ হবে। আমাদের সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। কয় না? সবাই বলেন হুজুর আমাদের জন্য দোয়া করবেন, বলে। আমাদের টুমচর হুজুর হযরত মাওলানা আলী আহমদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুর এই কথা প্রায় বলতেন, কোনো হাজ আর মোতামের যাওয়ার সময় বলবা যে হুজুর আমার জন্য দোয়া করবেন। বলে এটা বললে কি হবে, উনি যখন যাবে এত নাম মনে থাকবে না, শুধু বলবে আল্লাহ যারা দোয়া চাইছে তা করে কবুল করো।
আমিন আমিন।
কি বলছি?
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন
তখন আমি মনে করা দিছি দেখে, হ ঠিক হয় না? শরীফ ভাই তোমরা যাবেন? পাসপোর্ট ফি রেডি, পাসপোর্ট যারা যেতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খরচ কার, উমরা কার, সওয়াব কার?
খরচ আমার, আমার, আপনার, আমার আপনার দোনোজনের ভাগাভাগি না, না রহমতের তো শেষ নেই আল্লাহর দরবার।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এবার না পারেন পরবর্তী নিয়ত করবেন।
ইনশাআল্লাহ
যখনই উমরা করবেন তখনই নিয়ত করবেন আমি কোনো আল্লাহওয়ালার সাথে উমরা যাব।
ইনশাআল্লাহ
যখনই হজ করবেন তখনই নিয়ত করবেন আমি কোনো আল্লাহওয়ালার সাথে হজ করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের সফর সঙ্গী খুলনার হযরত ওয়ালা দামাত বারাকাতুহু, উমরাতেও আছে হজেও আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে কবুল করেন, খোদা আমাকে কবুল করেন।
আরো অনেক ওলামা একরাম থাকে। আল্লাহ যেন এই মজলিসকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে ইনশাআল্লাহ, আল্লাহ সবাইকে সুস্থতার সাথে বাঁচায় রাখলে ইনশাআল্লাহ রমজানে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ
রমজান মাসে মাদ্রাসা দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
প্রত্যেকে নিয়ত করেন এই মাদ্রাসার জন্য কিছু রাখবেন ইনশাআল্লাহ।
আমার সুদর্ণপুর মাদ্রাসার লাগেও রাখবেন, আমার সিলেটের মাদ্রাসার লাগেও রাখবেন, আমার ভোলার মাদ্রাসার জন্য রাখবেন, আমার নড়াইলের মাদ্রাসার জন্য রাখবেন।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর এখন রাজবাড়ী জেলা, সেখানেও এক আল্লাহর বান্দা আমাকে অনেক জায়গা দিয়েছে, অনেক জায়গা। ওখানে আমরা মাদ্রাসা শুরু করছি, এই সপ্তাহ যাবো, দুদিন থাকবো। রাজবাড়ী কোন কোন থানা, কোন জেলা? রাজবাড়ী জেলা। গতকালকে আমার বয়ান ছিল গহর, আরে গোপালগঞ্জ,
ঢাকা গোপালগঞ্জ।
জি ফরিদপুর, আরে গোপালগঞ্জ। আল্লাহ সহজ করেন, কবুল করেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।